ভ্যানে করে লোক প্রেগনেন্ট মাকে নিয়ে এসেছে হাসপাতালে, এমন অবস্থা, ভ্যানের চাকা প্রায় ডুবে যায়। আমাদের হাসপাতালের ভেতর লেবার রুম জলে ভাসছে, কোনো জায়গা নেই। এরকমও হয়েছে যে ভ্যানের মধ্যেই মায়ের ডেলিভারি করানো হয়েছে। একটা গরিব মানুষের যার কিছু নেই, সে সর্বহারা সত্যি কথা বলতে কি, সে যখন তার সমস্ত বিশ্বাসটা দিয়ে মানুষ ডাক্তারবাবুর কাছে আসেন তার কিছু অসুস্থতা বা সারানোর জন্যে, সেই মানুষটা যখন ভালো হয়ে ফিরে যায়, তার মুখের হাসি, তার যে তৃপ্তি, সেইটার থেকে বড় পাওনা আমাদের কাছে কিচ্ছু নেই। কিন্তু অর্থ শুধুমাত্র রোজগার করার জন্য তো আমরা ডাক্তার হতে আসিনি, অর্থ নিশ্চিত প্রয়োজন, কিন্তু তার বাইরেও হৃদয় দিয়ে, বিবেক দিয়ে কোথাও একটা বোধহয় এগুলোর কোথাও একটা জায়গা রয়েছে। আমি অভিজিৎ রায়, ডাক্তার তো পরে হয়েছি। আমার বাড়ি আমি বীরভূম জেলার গ্রামে, এখান থেকে কাছেই ভদ্রপুর গ্রামে আমার বাড়ি। আমার বাবা সরকারি চাকরি করতেন, সেই সূত্রে বিভিন্ন জায়গায় ঘোরা আর কি। সেই হিসাবে আমার জন্ম হয়েছিল সিউড়িতে, তারপরে বাবার চাকরি সূত্রে ট্রান্সফারের দৌলতে তারপরে কৃষ্ণনগর, তারপরে কাঁদি, তারপরে বহরমপুর। এবং বহরমপুরেই আমার স্কুল লাইফ ম্যাক্সিমামটা কেটেছে। ওখান থেকেই জয়েন্ট এন্ট্রান্সে আমি কৃষ্ণনাথ কলেজ স্কুলে পড়তাম, কলেজ স্কুলে। তারপরে সেখান থেকেই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করে সেখান থেকে জয়েন্ট এন্ট্রান্সে চান্স পেয়ে তারপরে ডাক্তারি পড়তে গেছি কলকাতায়, ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে MBBS পাশ করি। তারপরে কিছু পোস্ট গ্রাজুয়েশন করছিলাম আমি, সেই সময়তে চাকরি পেয়ে যাই। তো তখন চাকরি ব্যাপারটা খুব মানে সহজ ছিল না আর কি। আমাদের সময় প্রায় 5-6 বছর পরে কোনো পিএসসির পরীক্ষা হয়েছিল। চাকরি পাওয়ার পরে ন্যাচারালি মধ্যবিত্ত ফ্যামিলি, চাকরিতে জয়েন করার একটা চাপ ছিল বাড়িতে, চাকরিতে জয়েন করে যায়। ইতি অবসরে আমার তো বিয়েও হয়ে গেছে। তো চাকরি করতে আসি আমি আবার এই মুর্শিদাবাদ জেলাতেই। আমার স্ত্রী উনিও পেশায় ডাক্তার, তো আমরা দুজনেই সুতি, যেটা সুতি ওয়ান, সে আহিরনে পোস্টিং হয়। তো সেটা একটা সত্যি কথায় জীবনের বিরাট শিক্ষা এবং অধ্যায় আর কি। এই প্রথম এতটা ইন্টেরিয়ারে এসে থাকা, একদম গ্রাম। তারপরে সেখানে হাসপাতালটা যেখানে ছিল সেটা ছিল একটা নদীর ধারে নিচু জলা জমিতে হাসপাতাল, দান করা জমিতে হাসপাতাল বানানো। প্রতি বছরই একবার দুবার করে বন্যার জলে ডুবে যেত, এবং সেই সঙ্গে আমাদের কোয়ার্টার থাকার জায়গাটিও। কোয়ার্টার তো সেরকমই ছিল, ছাদ দিয়ে জল পড়ে।
ঘরে কোনো সিকিউরিটি ইত্যাদি বলে প্র্যাকটিক্যালি প্রায় কিছুই ছিল না, কিন্তু খুব একটা সমস্যাও কখনো ভোগ করিনি। দু একবার একটু একটু ছোটোখাটো প্রবলেম হয়েছিল, একদমই হয়নি তা নয়, যাই হোক। কিন্তু ওই বন্যার একটা বিরাট সমস্যা ছিল। বন্যা হলেই আমাদেরকে একটা অন্য জায়গায় গিয়ে আশ্রয় নিতে হতো এবং সেখান থেকে আমার মনে আছে যে আমরা এক কোমর জলে ডুবে, সে আমার ঘরের ভেতরে এক কোমর জল, চারপাশে জল, ক্যাম্পাসের মধ্যে, সেইখান থেকেও সেই ঠেলা মাথায় করে ওই ওষুধপত্র নিয়ে গিয়ে যেখানে একটু উঁচু রাস্তা হাইওয়ের উপরে গিয়ে আমরা ক্যাম্প করে আউটডোর করেছি, রুগী দেখেছি। ভ্যানে করে লোক প্রেগনেন্ট মাকে নিয়ে এসেছে হাসপাতালে, এমন অবস্থা, ভ্যানের চাকা প্রায় ডুবে যায়, আমাদের হাসপাতালের ভেতর লেবার রুম জলে ভাসছে, কোনো জায়গা নেই। এরকমও হয়েছে যে ভ্যানের মধ্যেই মায়ের ডেলিভারি করানো হয়েছে। সে এক অদ্ভুত অভিজ্ঞতা। হয়তো ডাক্তারি প্রোটোকলে যা যা মেনটেন করে করার কথা সব কিছু করা হয়নি, সুযোগও থাকতো না, কিন্তু তার মধ্যে দিয়ে গেছি, কখনো পিছিয়ে যাওয়ার কথা ভাবিও নি। কিছু কিছু অ্যাডভার্স সিচুয়েশানও তৈরি হয়েছিল কখনো সখনো, সেসব কিছুকে ফেস করেই চালিয়ে গেছি। তারপরে যাই হোক, সেখান থেকে পরবর্তীকালে আবার পোস্ট গ্র্যাজুয়েশন করতে আসা, তারপরে MS পাশ করা, তারপরে আস্তে আস্তে মেডিকেল এডুকেশন সার্ভিসে এসে এখন বহরমপুরে রয়েছি কিছুদিন, বেশ কিছুদিন হলো। নানা ধরনের মানুষের চিকিৎসা করতে করতে একদম প্রান্তিক গরিব, গরিব বলতে মানে চিন্তাই করা যায় না, মানে কিছুই নেই তাদের, যাদের কিছুই নেই এরকম অবস্থা যে তাদের সরকারের দেওয়া যে সমস্ত সুযোগ সুবিধাগুলো আছে তাদের কাছে সেগুলোও নেই, তারা এতটাই গরিব। সেই ধরনের মানুষ প্রচুর এসেছেন, বহু সময় তাদের কাছে দেখেছি। সত্যি কথা বলতে কি, চিকিৎসা করে এতদিন ধরে প্রায় আমারও ডাক্তারি পাশ করা আজকে প্রায় 25, 22, 24 বছর হয়ে গেল। এই 24 বছরে অনেক মানুষকে দেখেছি বা যা পেয়েছি আমি বলবো, অর্থ, খ্যাতি, যশ ইত্যাদি একদিকে, আর মানুষের ভালোবাসা আরেকদিকে। একটা গরিব মানুষের যার কিছু নেই, সে সর্বহারা সত্যি কথা বলতে কি, সে যখন তার সমস্ত বিশ্বাসটা দিয়ে মানুষ ডাক্তারবাবুর কাছে আসেন তার কিছু অসুস্থতা বা সারানোর জন্যে, সেই মানুষটা যখন ভালো হয়ে ফিরে যায়, তার মুখের হাসি, তার যে তৃপ্তি, সেইটার থেকে বড় পাওনা আমাদের কাছে কিচ্ছু নেই। হাজার লক্ষ টাকাও তার কাছে ম্লান হয়ে যায়। তো সেরকমও ঈশ্বরের কৃপায় অনেক পেয়েছি। সেরকম একটা ঘটনা নয়, এরকম একাধিক ঘটনা আছে।
এবং পেশায় শল্য চিকিৎসক হওয়ার সুবাদে বহু মানুষের জীবনদায়ী অপারেশন করার পরেও যে মানুষকে বাঁচানোরই কথা, মানে তারা হয়তো ভেবেছিল বাঁচানোই সম্ভব নয়, সে বিভিন্ন রকমের আঘাত পাওয়া থেকে আরম্ভ করে কেউ গুলি করে দিয়েছে, কেউ অ্যাক্সিডেন্ট হয়েছে, মারামারির কোপে পড়েছে, সে সমস্ত মানুষ অনেক ভালো হয়ে বাড়ি গেছে। তাদের যে হাসি মুখে দেখতে পেয়েছি সেইটা কখনো ভুলতে পারি না। দু একটা ঘটনার কথা আমি বলতে পারি এরকম। একবার আমি এখানে তখন আরএমও মুর্শিদাবাদ মেডিকেল কলেজে, একটি পেশেন্ট ভদ্রলোক ট্রাক চালায়, তার বিহারের একটা বিহার ইউপির বর্ডারে কোথাও একটা বাড়ি, তার অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হয়ে তার পেটে এমন আঘাত লেগেছে তার অপারেশন করার প্রয়োজন, কিন্তু কেউ নেই তার সাথে, একাই ট্রাক চালিয়ে আসছিলেন, ট্রাকে অ্যাক্সিডেন্ট হয়েছে, রাস্তার লোক তাকে নিয়ে এসেছে। এবং তার ভাষাও খুব একটা পরিষ্কার করে বোঝা যাচ্ছে না, মানে কি ওটা ওই ইউপি বিহারের বর্ডারে যে ধরনের হিন্দি বলে তার কিছুটা কিছুটা আমরা বুঝতে পারছি, কিছুটা বুঝতে পারছি না, অনেকটা খানিকটা লোকাল ল্যাঙ্গুয়েজ, ভোজপুরি টোজপুরি মিশিয়ে একটা অদ্ভুত। এবার বাড়ির লোক নেই, এখন আমরা অনেক সময় ভাবি যে বাড়ির লোক না থাকলে কী করে অপারেশন করা সম্ভব বা কিছু, কিন্তু অন গুড ফেথ তাকে বলে আমি এবং আমার আরেকজন সঙ্গে ছিলেন, আমরা দুজন ডাক্তারবাবু তাতে সই করে তার পেটের অপারেশন করে সে মানুষটা সুস্থ হয়। তার পরের দিন তার বাড়ির লোক এসে পৌঁছায়, তার ফোনে তার বাড়ির লোকের সাথে কন্ট্যাক্ট করে তার বাড়ির লোক এসে পৌঁছায় এবং তাদের এসে তারা যখন দেখে তাদের বাড়ির মানুষটা সুস্থ হয়েছে অপারেশন করে, তাদের যে চোখের আনন্দাশ্রু সত্যি আমার এখনও পর্যন্ত আমি চোখের সামনে দেখতে পাই। এরকম অনেক ঘটনা ঘটেছে। রাস্তা থেকে তুলে নিয়ে আসা মানুষ, ক্যান্সার হয়েছে, হয়তো দেখলাম যে ব্রেস্টে ক্যান্সার হয়েছে, তার কেউ নেই, তার আমরা অপারেশন করে দিয়েছি। অপারেশন করে বাড়ি ফেরার সময় তার জামা কাপড়টুকুও নেই, আমি হয়তো নিজের এর থেকে কিছুটা দিয়ে তাকে জামা কাপড় কিনে দিয়ে হসপিটাল থেকে বাড়ি পাঠিয়েছি। এগুলো সব সরকারি হাসপাতালের থেকে। তো সেইগুলোই মনে হয় দিনের শেষে সবথেকে বড় প্রাপ্তি এগুলোই। এবং আজকের দিনে যখন দেখি যে এখন তো একটা অদ্ভুত ডাক্তারদের যে সাম্প্রতিক ঘটনা ঘটেছে আরজিকর হাসপাতালে, মেডিকেল কলেজে, সেটা তার নিন্দা বা তার মতো নিকৃষ্ট ঘটনা ইতিহাসে বিরল। তার জন্যে যে বিভিন্ন রকমের আন্দোলন ইত্যাদি হচ্ছে, সেইটা যখন আমরা দেখি তখন ভাবি যে আজকে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে যাচ্ছে, সেটা ঘটে যাওয়ারই কথা ছিল না, প্রথম কথা। সে ঘটনাটা ঘটলো, কিন্তু তারপরেও তার পিছনে যারা রয়েছে দায়ী দোষী যারা, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে কীরকম যেন একটা অদ্ভুত ঢিলেমি। ডাক্তাররা তাদের নিরাপত্তা চাইছেন, সেটাকে নিয়েও এত রকমের ব্যঙ্গ বিদ্রুপ সমালোচনা বিভিন্ন দিক থেকে ধেয়ে আসছে। হ্যাঁ, অকুণ্ঠ মানুষের সমর্থন নিশ্চয়ই পেয়েছেন আমাদের ছোট ছোট ভাই বোন বা আমাদের সন্তান ছাত্রছাত্রীরা তারা করছে, কিন্তু তার বাইরেও কিছু মানুষ যেভাবে সমালোচনা হচ্ছে, শিকার হচ্ছেন, সেগুলো দেখলে কিছুটা খারাপ লাগে। ডাক্তারদের মধ্যেও আমি বলবো একটা অংশের ডেফিনেটলি মূল্যবোধের যে ঘাটতি ঘটেছে সেটাও মোটেই সমর্থনযোগ্য নয়। দিনের শেষে একটা অংশ তারা ভাবছেন বোধহয় টাকা পয়সার অর্থটাই সব, কিন্তু অর্থ শুধুমাত্র রোজগার করার জন্য তো আমরা ডাক্তার হতে আসিনি, অর্থ নিশ্চিত প্রয়োজন, কিন্তু তার বাইরেও হৃদয় দিয়ে বিবেক দিয়ে কোথাও একটা বোধহয় এগুলোর কোথাও একটা জায়গা রয়েছে। এটা সবাই নন, কিন্তু কিছু কিছু মানুষ সেগুলোকে সম্পূর্ণভাবে হারিয়ে বসেছেন। এবং এরা সত্যি কথাই বলতে কি, ডাক্তার যে সাধারণ মানুষ ডাক্তার সমাজকে আগে একটা সময় ভগবানের চোখে দেখতেন, আমি কখনোই বলবো না যে ডাক্তাররা ভগবান, তারাও সাধারণ মানুষ, তাদের চারপাশের পরিসরে যারা আছেন তারাও সেই একই সমাজের থেকে উঠে এসেছেন, সুতরাং তারা তার ব্যতিক্রম হবেন না, এটা ঘটনা। কিন্তু কনসায়েন্স, বিবেক এবং মূল্যবোধের জায়গাটাকে আরেকটু শক্ত করে ধরে রাখলে কিছু অংশের ডাক্তারদের মধ্যে তারা যে নিকৃষ্ট জায়গায় এই প্রফেশনের বদনাম করে নিয়ে যাচ্ছেন, সেটা থেকে বোধহয় আমরা অনেকটাই ভালো জায়গায় থাকতে পারতাম। তবে হ্যাঁ, এটাও একটা ভালো কথা, আশার কথা যে ডাক্তার সমাজেরই একটা বৃহৎ অংশ এই নিকৃষ্ট অংশের বিরুদ্ধে লড়াই করছে। আজকে তারাই নিজেদের ঘর পরিষ্কার করতে নেমেছে। অনেকেই হয়তো বলবেন যে এটা তো ডাক্তারদের মধ্যেই ঘটেছে, তোমাদেরই তো কেউ কেউ করেছে। হ্যাঁ, নিশ্চয়ই করেছে তো বটেই, কিন্তু তার একটা বৃহৎ অংশ তো তাদেরকেই এই অন্যায়, অবিচার, অনাচার এর বিরুদ্ধে প্রতিবাদ করতেই তো নেমেছে। সুতরাং এটা আজকের এই প্রতিবাদটা যে জায়গায় এসে দাঁড়িয়েছে সেটা তো শুধুমাত্র ডাক্তারদের প্রতিবাদে সীমাবদ্ধ নেই, এটা একটা মানুষের প্রতিবাদ হয়ে দাঁড়িয়েছে। এটা দেখলেও খুব ভালো লাগে, আশার একটা আলো জাগে মনের মধ্যে।
হ্যাঁ, মানে ডাক্তারি ছাত্রদের প্রতি তারা আমার অত্যন্ত স্নেহধন্য ছাত্র। মুর্শিদাবাদ মেডিকেল কলেজে সেই প্রথম লগ্ন থেকে, প্রথম ব্যাচে যে স্টুডেন্টসরা আসে তখন থেকে আমি তাদেরকে আজও পড়িয়ে চলেছি। ছাত্রদের সাথে একটা নিবিড় সম্পর্ক তো আমার প্রথম থেকেই আছে। তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা বলার যে এটা মনে হয় শুধুমাত্র ডাক্তারি ছাত্র নয়, প্রত্যেক ছাত্র, প্রত্যেকটা পেশায় যারা আছেন, যে তুমি তোমার পেশাটাকে ভালোবাসো, পড়াশোনাটাকে ভালোবেসে পড়ো। যদি সেই জিনিসটার পেছনে ভালোবাসা থাকে, প্যাশন থাকে, সাফল্য তোমাকে সেখানে অটোমেটিক্যালি তার পেছনে আসবে। অনেক সময় আমরা দেখি শুধুমাত্র কেউ কেউ হয়তো, আমি নিশ্চয়ই বলবো না সবাই, এই ভালোবেসে পড়াশোনা, নিষ্ঠার সাথে পড়াশোনা ছেড়ে দিয়ে অনেকটা শুধুমাত্র কি করে সফল হব শর্টকাটে, সেই রাস্তাটা অনেকে বেছে নেওয়ার চেষ্টা করে। কিন্তু এই যে প্রচলিত যে কথা আছে না, এই কথাগুলো ভুল না, যে there is no shortcut to success. সাফল্যের কোনো সহজ রাস্তা, শর্টকাট রাস্তা হয় না। পরিশ্রম, অধ্যবসায় এবং নিষ্ঠা, এইটা ভীষণভাবে জরুরি। প্রাথমিকভাবে তাতে মনে হতে পারে হয়তো পথে পথে কিছু বাধা আসছে, কিন্তু at the end of the day দেখা যাবে যে এই সনাতন পদ্ধতিগুলো ফলো করে চলেছে, সাফল্য তার কাছে আসবেই। এটাই আমার তাদের উদ্দেশ্যে বলার।